বল আসসালামু আলাইকুম দাদা।
দাদা
দাদা কেমন আছে জিজ্ঞেস করো।
বাবা পাগল হয়েছে নাকি?
আমি পাগল হইনি, তুমি পাগল হইছো। তোমার বলতেছি রেডি হও, আমরা দাদা বাড়ি যাবো, তুমি যাচ্ছ না।
এই যে বাবা,
হুম।
বাবা,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বছরের প্রথম দিন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছরের প্রথম দিনটা কেক কাইটা বা আতশবাজি ফুটাইয়া উদযাপন করার কোনো মন মানসিকতা নাই, কারণ এই ডিসেম্বর মাস জুড়েই আমার বেশ কিছু প্রিয় মানুষ আল্লাহটাকে সাড়া দিয়ে চলে গেছে। তো আজকে বছরের প্রথম দিনে আমরা সবাই মিলে আমার বাবার কবরটা জিয়ারত করব, এই উদ্দেশ্যে বের হয়েছি। তো রওনা দিতেছি, আজকেই চলে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তো আব্বা মারা যাওয়ার পরে এই যে আরও নতুন দুইটা কবর। তো এই ডিসেম্বর মাসে অসংখ্য মানুষ মারা গেল। আমাদের গ্রামে তিনজন, আমি যেখানে থাকি ওখানে কয়েকজন। আর এই যে আব্বার কবরে অস্থায়ী একটা এসএস এর ফ্রেম বানিয়ে দিছি। কেমন আছো আব্বা? ফুল গাছগুলোতে পানি দেওয়া লাগবো।
এই বাবা, ওখানে ওখানে ঘাস, ঘাস কেন?
হুম হুম কই গাছ?
ওখানে ঘাস কেন? ওই যে ওই যে ওগুলো ওখানে কেন?
ওগুলো খেজুর পাতা।
কিছু পাতা ওখানে কেন?
হুম, খেজুর পাতা পিছিয়ে দিতে হয় কবরে, কবরে খেজুর পাতা দিতে হয়।
হ্যাঁ
দাদাকে সালাম দাও, বল আসসালামু আলাইকুম দাদা।
দাদা
দাদা কেমন আছে জিজ্ঞেস করো। দাদার কথা মনে পড়ে?
একটু দেখাবো তার।
ওই দুইটা কবর অন্য মানুষের।
সব মানুষ মরে যাচ্ছে কেন?
হ্যাঁ,
সব মানুষ মরে যাচ্ছে কেন?
সবাইকেই একদিন মরে যেতে হবে, সবাইকেই একদিন মরে যেতে হবে,
হ্যাঁ কেন?
এটাই নিয়ম।
এখানে হাত,
ছোট থেকে বড় হয়, বড় হওয়ার পর আবার আল্লাহর কাছে ফিরে যায়। আল্লাহর কাছ থেকে আমরা আসছি, আবার বড় হইলে আল্লাহ আবার নিয়ে যায়, বুঝেছো? তোমার দাদা যেরকম আল্লাহর কাছে চলে গেছে।
এখানে
তো এই কবরস্থানটা পরিষ্কার করা বাকি, আমাদের আর একটা কবরস্থান আছে, ওইটা আমার উদ্যোগে আমি পরিষ্কার করাই দিছি, যাওয়ার সময় দেখাবো না। তো এটাও পরিষ্কার করাইতে হবে, ওনারা করে নাই, এখানে নাকি আবার মাটি ফেলাইব। যাও তুমি আমার কাছে যাও, আমি একটু আব্বার এখানে একটু দোয়া পড়ি। হ্যাঁ,
আমার যাই না হয়ে আইছি।
জয় নামাজ থুয়েছো? ঠিক আছে, বাসায় যা নামাজ পড়ো, চলো হয়ে গেছে, জুতা পরো। তা আমরা হলো সরাসরি আব্বার এখানে আসছি, বাড়িতে এখনো যাই নাই।
আসো।
ইনফ্যাক্ট মা জানেও না যে আমরা আসবো।
কেন মরে যাচ্ছে সব মানুষ?
সব মানুষকে আল্লাহ বানাইছে, আবার আল্লাহ তাদেরকে নিয়ে যাচ্ছে,
কেন?
আল্লাহর দরকার। তাই
আর পাইস
বছরের প্রথম দিন তোমাকে না দেখে থাকতে পারলাম না।
তুই এরম কইবে না
সারপ্রাইজ
বা হাফিনে বাইকো।
আজকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ
ভাই, হ্যাপি নিউ ইয়ার বলতে পারে না, এর জন্য আসে নাই।
শুনছাও কথাবার্তা
বললাম আমরা কোথায় গেছিলাম একটু আগে,
বলো,
কার কাছে গেছিলাম?
দাদুকে দেখার জন্য নে
হ্যাঁ
দাদার সাথে আমরা দেখা করে আসলাম না?
দেখো যে কেমন করে সারপ্রাইজ দিছে। আসো
দেখেছি
রেহান থুয়েছে দেখ সিঁড়ি হ্যাপি বার্থডে দিলে নে।
Happy new year.
আমার সোনা আমার সোনা চুল কটাই করো।
আর সীতা কিছু আনো নাই?
হ্যাঁ এই যে সোনা কত ভালো।
আনছি, সন্ধ্যায় দিছি।
কদম তো ফুল করে
কদম ফুল ফুটবো।
কদম ফুলের সময় না এখন,
কোনে কোনে
এই যে কদম গাছ
আবার বর্ষা মাসে ফুটবে
কোনে
সহে যাবি ওই যে ফুল ফুট
না। সহে সহের দাম না, এখন সময় নেই। একটু যে দেখি এনে সরিষা ফুলের মধু পাওয়া যায় নাকি।
কান্দো না ঘুরে।
তো আজকে হোন্ডা নিয়ে শর্টকাট আসছি, গাড়ি নিয়ে আসলে অনেক দূর ঘুরে আসা লাগে, গাড়ি নিয়ে আসলে অবশ্য রেহানরে নিয়ে আসা যেত। এই যেটা আমাদের গ্রামে, দুইশো না?
সামনের বৃহস্পতিবার।
এক সপ্তাহ গেলেই মধু পাওয়া যাবো, তাই না? এবং ওটার ভিতরে কোনো চিনি মিক্স থাকবো না, একদম অরিজিনালটা,
খালি না, অরিজিনাল, এর আগেরটা না।
হ্যাঁ
মানে এখানে আসার আগে।
হ্যাঁ, সাতক্ষীরা।
তো আমি চাইলে এটা নিতে পারতাম, কিন্তু নিব না। আমি আমার চোখের সামনে, এই যে এটা আমার গ্রাম, এক কথা, আপনি আমার গ্রামে আসছেন, আমার গ্রামে আমাকে ক্ষেত খোলার থেকে যে মধুটা আসতেছে এইটাই আমার চোখের সামনে টান।
হ্যাঁ,
আমি চাইলে আমার কাছে অলরেডি অর্ডার আছে, অনেকে আমার আমার ধরেন এক দেড়শো কেজি অর্ডার অলরেডি দিয়ে রাখছে, কিন্তু আমি চাইলে নিলেই বিক্রি হয়ে যাবো, ঠিক আছে, কিন্তু আমি নিব না।
হয়েছে, দেওয়া যাবে, কিন্তু ওইটা তো সামনে যেটাই করবো।
লাগলে আরও সাত দিন দশ দিন ওয়েট করব, কিন্তু আমি দেখে নিব।
হ্যাঁ
আপনার নাম্বারটা
আর আপনি যে জায়গায় বসছেন এটা আমাকে স্বাস্থ্য ভাই জায়গা, ঠিক আছে, আমার স্বাস্থ্য ভাই।
সমস্যা নেই, আপনার নাম্বারটা দিয়ে যান, যেদিনকে ভাঙবো।
হ্যাঁ, ভাঙবেন, আমার ফোন দিবেন, আমি একদম সকালে চলে আসুন নিয়ে।
হ্যাঁ, সকালে চলে আসবেন, আপনার থেকে প্রথমে কাজ শুরু হইবে।
হ্যাঁ, সকাল থেকে তুমি থাকবা।
হ্যাঁ হ্যাঁ, এবং আসবেন, পুরো প্রসেসটা ভিডিও হবে। এই যে এখন যে কথা বলতেছি এটাও কিন্তু ভিডিও হইতেছে,
হ্যাঁ হ্যাঁ,
ফুলির ছাড়া কোনো কিছু অন্য কিছু হইব না,
কোনো অন্য অন্য কিছু আমি নিব না, এক কথা।
অন্য কিছু এ দেবেও না। এই এরপরে আছে কিছু কি দেবে না বলতে অনেকেই অনেক ব্যবসা করে।
এই দুনিয়াতে ভেজাল ছাড়া, ঠিক আছে, ভেজাল করলে সব কিছুর ভিতরে ভেজাল করা যায়।
হ্যাঁ,
চাউল যেটা আমরা ভাত খাই, এই চাউলের মধ্যেও ভেজাল, ঠিক আছে।
চালের মধ্যে ভেজাল আছে,
এখন ওই খাবারের ভিতরে যে পরিমাণ ভেজাল, দুনিয়ার আর কোনোতে ওই ভেজালটা নাই।
আর কোনো কিছুর মধ্যে নেই। হ্যাঁ
আমি এগুলো না করলেও আমার পেটে ভাত যাবো। তারপর আমি কেন করতেছি, যে মানুষ আমার কাছে একটা নিরাপদ জিনিস প্রত্যাশা করে, সেটা দেওয়ার জন্য। হ্যাঁ, ওদিকে ওদিকে বসছে না, ওই ব্রিজের গাড়ায় বসছে না।
তো না, প্রথম প্রথম এলাকায়
হ্যাঁ, ওদিকে বসতো, ওদিকে আলোক দিয়ে
হুম, আপনি আসতেন,
আমি আসলাম আর একজন আসলো।
ওই যে ইয়ে আছিল আপনার মাজেদ মাজেদ।
আমি তো দেখি, কিন্তু আমি কোনোদিনও ভাবি নাই যে এই চাষের মধু এগুলা আমি সেল করুম। কিন্তু চাই কি নাই, এখন মানুষের তো মধু দরকার।
হ্যাঁ, একটা আছে রে, এই যে দুপুরে আছে, আমি দেখছি একটা গাছে।
এখন চাষের মধু হোক, ওই তো একটা দুইটা হঠাৎ মঠাৎ, এবং ওই দেখা যায় চাষের মধুর এই চাকের মধুকে মানুষ বেচে। আমি আবার সেটা পারুম না, আমি যা পারুম না সেটা করুম না, আমি যেটা পারুম ওইটা বইলেই করুম। এই যে ফুবুকে বাড়িতে একটু দেখা করে যাই,
দেখেন তারা।
দাওয়াত দিছিলে আই হ্যাঁ পারি নাই,
আমি কত খুশি হয়েছিলাম।
একটু বিজি আছিলাম, ওই তাহলে আজকে আইসি দেখা করে যাই। তো এটা হচ্ছে আমার ছোট ফুবুর বাড়ি। এই যে আমাদের ফুবুদের বাড়ি একদম চকের পাশে, দেখেন কি পরিমাণ সরিষা, খালি সরিষা সরিষা। এই জায়গায় প্রচুর মাছ পাওয়া যায়, পুরা চকের পানি। এই জায়গায় একটু নিচু, মাছগুলো এখানে আটকা পড়ে প্রত্যেক বছর। কি অবস্থা, ভালো আছেন? কচুরি বানাই তো তাহলে খেতে ভেজাল করে ফেলাইছে। হ্যাঁ, এই মাত্র আইলাম। সরিষা ফুল এখনো পুরোপুরি ফুটে নাই না। এই যে দেখেন প্রচুর কলি, ফুল ছিললাম না, আমার মেয়ে এসে একটা ছিড়বো এমনিতেই, আমি আর ছিললাম না, ওগুলো আরও আগে আসছে। বাট ওভারঅল মাসখানেক থাকবে। তো এই মাসখানেকে যতটুকু সংগ্রহ করতে পারি এইখান থেকে সংগ্রহ করব, যদি চাহিদা আরও বেশি থাকে আরও আছে, সেখান থেকেও সংগ্রহ করা যাবে, সমস্যা নেই।
ওই যে সূর্য ডুবা সারছে। এই যে এটা হচ্ছে আমাদের আর একটা কবরস্থান, একদম সুন্দর পরিষ্কার করা হয়েছে দেখেন। তো এখানে হলো আমার দাদির কবর আছে আর আমার ফুপুর কবর আছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তো সবাই আমার মৃত আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। এখন প্ল্যান আছে এই জায়গায় ফুল গাছ লাগানোর, তো অন্য একদিন আইসা দেখি সেটা করা যায় কিনা।